কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে এই দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল সাল্লু আলহি আসাল্লাম ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাবুলিন কোরআনুল করিমের সুর আনফাল সুর আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ রাবুল আলমিন দুনিয়ার মানুষকে বলছেন শোনাও যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সুরান ফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তানা জারু ফাতাফসালু ওয়া তাযহাবু রিহুকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল করিমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে নম্বরে কি হবে শক্তি তাদের চলে যাবে নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহিম আল জামাত তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ আর এই জামাতের উপরে আল্লাহর হাত রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পারছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে মুজাহিদিনদের সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গেরিরা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে করবে বলে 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 উপর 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 থেকে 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 তারা গুলি বলছে কত কত অনেক আরে বলবে আমাদের গুলির রেঞ্জ যেখানে নেয় সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদেরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদ বলেছে ই আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা হক এবং নেক হয়ে থাকো যেই আরশে আযিমের রবের উপরে কে উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ই আল্লাহিম আল জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত কে পরাজিত করতে পারবে না কেন আমাদের আযি আযিমের রব বলেন আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই নাই অস্ত্রের বলে জিতে সাথে একটা বল ছিল সেটা হচ্ছে বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনসা প্রিয় ভাইরা এটা গেল তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উম্মা যে উম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা সামিআনা ওয়া আতাআনা এরা তো সেই উম্মত যারা শুনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারীমার আলোকে এই উম্মতের মৌলিক কি এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াম ইননা আল্লাহ সালাসান ও দুনিয়ার মানুষ জেনে দেখো আল্লাহরব্রমিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্দনা করে একসাথে বলতে হবে আল্লাহ আরব্লেমিন কয়টা জিনিস এই উন্মুখ থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে হান্তা বুদু হুয়ালা তুসিকু মিহি সাইয়া আল্লাহ পছন্দ করেন অন্যতম মুহাম্মাদি আল্লাহ ছাড়া কারো এবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ান জামিআ এই উম্মত আল্লাহর রজ্জুকে কোরআন সুন্নাকে একেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান্তুনা তুনা তোমরা এই উন্মতে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী উন্মত সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্নতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরীর করি না এবার করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করব আরেক কাজ এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর দিনকে মানে যে ইমানদার জানা যায় আল্লাহর ইসলামকে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলামকে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে

অর্ধেকটা পুরোপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে ফিফটি পার্সেন্ট মুসলমান তাহলে তাই তো নাকি আরেকজন পুরাটাই শেষ করছে শুধু সুরা নাস অল্প একটুখানি ওইটার এখন আলোচনাটা আর বোঝা হয় নাই নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমানতু বিল্লাহি ওয়া मलाइकाতিহি ওয়া কুতুবিহি আল্লার হাইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবেই সে মুসলমান তার সারা ওই মুসলমানের দাম আল্লার কাছে নাই ঠিক কি না তো একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাদিয়া দেওয়া লাগে হুজুর খুসরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়েন না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা আমান্তু বিল্লাহি ও মালা ইকাতিহি ও কুতুবিহি ও রুসুলিহি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমানতু বিল্লাহি ও মালা ইকাতিহি ও কিছু কিছু কুতুবি অতএব আমরা অতএব আমরা বলবো আমান্তু বিল্লাহি ও মালা ইকাতি ও যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি কবরে ফেরেস্তা ফেরেশতা সাই কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর পি তুমি বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না অতএব ভানায় পানায় মুসলমান হয়েন না কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে এই দেশ চলবে পুরো পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না প্রিয় ভাইরা প্রিয় ভাইরা মূল পয়েন্টে আসি যে মূল পয়েন্ট আছে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ রবিন সুরা ইসরা তথা সুরা বানী ইসরা এর আল্লাহ রবিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াকুল্লা ওয়াহি হাসান হে আমার নবী আপনি আপনার বলে দেন মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই যেন বলে আল্লা মাতি উসমানী সাহেব তার তাফিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের তে এক ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিয়ত দাঁড়াইছে সাল্লা আল্লাহ বলছেন আপনার উন্মদকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করে নিটা আল্লাহ এর পরে বলছেন ইন্ন শয়তান আই এনজগুবাই নাহম নিশ্চয়ই জেনে রাখো শয়তানের কাজ হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটানা ইন ইন্ন শৈতান আয়ান ইনসানি আদুল গমবেই না নিশ্চয়ই জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের তিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার কথা শেষের দিকে হকের উপর আমাদের ঐক্য বাতিলের সাথে আমাদের কোনো ঐক্য নাই প্রিয় ভাইরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িক ভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ আরব্লিম কোরআনুল কেলিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুদ একশো বারো নম্বর আয়া এখানে সকলের প্রায় মুখস্ত আছে ফাস তাকিম কামা অমিনেরতা অনান্তা বামা আল্লাহ রসুল সাল্লাউল্লাসলামকে বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ আরাব্বলিমান আদেশ দিয়েছেন অতএব আল্লাহ আরব্লেমানের নির্দেশের বাইরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাইরা ওই ঐক্য আমাদের টিকবে না এই আমাদের অনেকের মধ্যে তাড়াহুড়া আছে। এত বছরের ডেডলাইন লাইন ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ হারাবলমিন এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন আই ইউকুম আহ আমালা আল্লাহ যদি বলতেন আই আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে তার করে জিজ্ঞাসা করছেন এই দুই রাকাত নামাজ কেমনে পড়ছেলে তো নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকায় যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে উদ্যম প্রচেষ্টাটাকে করতে পারে আমার কাজ হচ্ছে চেষ্টা করা আসায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ অথচ আমাদের মধ্যে কোনো তারাহুরা থাকবে না ওই তারাহুরা ওয়াক্কের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাতে হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়াবি সীমিত সাথে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে কিছন যে ছুরি লাই দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোনো বাতিলের সাথে ইসলাম পন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এইটা খুবই সেন্সিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া হিকমাহ এবং হিকমাহ এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সায়া ইদফা বিল্লাতী হিয়া আহসান فاذاাল্লাযী বাইনাকা ওয়া বাইনহু আদাওয়াতু কান্নহু ওয়ালীউ হামিদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ কেবল মাত্র মুসলমান নয় তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়াঝাটি মুখ নিয়ে আসে তোমার সামনে যদি কোনো বিরূপ আচরণ নিয়ে আসে একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে ওয়ালা তাস্তাবি আল হাসানাত ওয়ালা সায়া ইমানদার কখনো ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটাবে না ভালোকে দিয়ে সে ভালোটাকে আরো উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভালো দিয়ে খারাপকে মিটিয়ে দিবে আল্লাহ রাব্বুল আমিন বলছে ইন ফা বিল্লাতিহি আহসান কল্যাণ দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে অতএব ইমানদারের হৃদয়ের মধ্যে একটা तमन्ना থাকবে আমার দ্বারা এমন কোন আচরণ যেন প্রকাশ না পায় আমার দ্বারা এমন কোনো কাজ আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার তো এই ছোট্ট কাজ এই কাজের এমন কি ভেলো আছে কিন্তু বুনিয়ান উম্মার সুস আমি ওই মহাবিল্ডিং এর একটা পাঠ সেটা একটা ধুলি কণা হতে পারে এই জন্য আমি বলবো প্রিয় ভাইরাই ঝগড়াই নয় হিকময় ঐক্য গঠন আমাদেরকে করতে হবে অথবা প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন হ্যাঁ